দেখেন আমার হাতের দিকে তাকান, শেখ সাদি কথাটা মিলে যাচ্ছে, হাতটা কিরম কাটিং হয়েছে। টোটাল পাঁচটা আঙুল, একটা উপর দিকে গিয়েছে, একটা আপনাদের দিকে গিয়েছে, তিনখানা আমার দিকে আছে। তাহলে মানে আপনারা চার আনা রুগী, আমি বারো আনা রুগী। আল্লাহ সাক্ষী আছে, ওপর দিকে আল্লাহ সাক্ষী। আপনারা যে রোগের রুগী, ওই রোগের রুগী আমিও। কি হয়েছে আল্লাহ জিজ্ঞাসা করছে। নামাজ পড়তে ভাল লাগে না। আল্লাহ বলছে কি হলো তোদের বল, তোরা বংশের সিলসিলাটা পিছিয়ে নিয়ে যা, তোর বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ তার বাপ, এই করতে করতে তুই চোদ্দশো বছর মানে মোটামুটি পঁচিশটা দাদা পার করে দে, দেখবি সাহাবীদের জীবন চলে আসবে। পঁচিশ থেকে ছাব্বিশটা দাদা পার করলে সাহাবীদের জীবন চলে আসবে। তো তারা নামাজের জন্য কতটা পাগল ছিল, তারা পায়ে হেঁটে যেতে না পারলেও কষ্ট করে হিঁচড়ে মসজিদে পৌঁছে নামাজ পড়েছে। তুই সেই বংশের ছেলে, তো তোর কি হয়েছে? আমি এখানে কথাটা বলছি, মাইকে পাচ্ছে,
ছাব্বিশ হাজার, সাড়ে ছাব্বিশ,
সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন, কিন্তু আমি কথা বলছি আপনারা সাউন্ড পাচ্ছেন না, মাইক পাচ্ছে না। তো মাইক ম্যানের মাথায় বিগাল নিবে, কি হয়েছে, কোনখানকার তার কেটেছে, এখানে কি পাওয়ার পৌঁছাচ্ছে না, এখানে কি কারেন্ট আসছে না, না কোন জায়গায় তার কাটলো, কটটা কাটলো না মাইকে তার কাটলো না ইউনিট কাটলো, কি হয়েছে, ও খুঁজে হিচড়ে বের করে মাইকটাকে সোজা করবে।
সাড়ে আর পনেরো মিনিট।
কিন্তু আমি বলতে চাইছি যে আমার দুটো চোখে আল্লাহ তাবারক ওয়া তাআলা পঁচিশ হাজার করে পঞ্চাশ হাজার কট দিয়েছে, এবং লেন্স, লেন্স কাঁচ যেটা এই যে ক্যামেরাগুলোতে আছে, এই লেন্স বসানো আছে আল্লাহর দেওয়া পঁচিশ হাজারের ওপর দুটো চোখে। তবে এই পৃথিবীটাকে আমরা দেখছি। এখন একটা কট যদি কেটে যায় তা লালটাকে ব্লু দেখবেন আর হলুদটাকে নীল দেখবেন। একটা কট যদি আল্লাহ কেটে দেয় তো পৃথিবীটাকে উল্টা দেখবেন, তো সব কিছু গোলমালিয়ে যাবে। তো কথাটা হচ্ছে এই চোখ দিয়ে আমি সারা পৃথিবীকে দেখলাম, আমি আমার বাপকে দেখলাম, দাদাকে দেখলাম, ভাইকে দেখলাম, চাচাকে দেখলাম, মামাকে দেখলাম, শ্বশুর শাশুড়ি দেখলাম, বংশ দেখলাম, এই গ্রাম দেখলাম, ও গ্রাম দেখলাম, প্রতিবেশী দেখলাম, কিন্তু ওই চোখটা দিয়ে আমি নিজেকে কোনোদিন দেখেছি?
কি হয়েছে আমার? ও নামাজ পড়ে না, এ মদ খায়, ও সুদ খায়, ও চোর, এ লম্পট, এ দাগাবাজ, এ বেঈমান, ও সত্য কথা বলে না, এ মিথ্যা কথা বলে, ও মাকে ভাত দেয় না, ও বাপকে মেরেছে। সারা পৃথিবীর রিপোর্ট আমার কাছে জমা আছে, আমার ব্রেনে জমা আছে। আপনাকে যদি এখনই একটু খুঁজে দেওয়া হয়, ওই লোকটা কেমন তো অনর্গল ভাষ্যকর, মনে হবে যেন আপনার মতো বক্তার কেউ নাই। ও শালা অমুক এটা করে, ওইটা করে, ওইটা করে, বাপকে ভাত দেয় না, মাকে দেখে না, বোনের মান মেরে নিয়েছে, জমি মেরে নিয়েছে, জায়গা মেরে নিয়েছে, অমুককে মেরেছিল, মার্ডার করেছিল, সুদ খায়, মদ খায়, জুয়ো খায়, গোটা গাঁয়ের রিপোর্ট আপনি এমন ভাবে দিতে শুরু করবেন বা আমি দিতে শুরু করব, মনে হবে যেন গোটা গাঁওয়ালা শয়তান আর ও একা ফেরেশতা বসে আছে। কিন্তু ও যদি ওই বিবেকটা দিয়ে এতগুলো ভুল ধরতে পারলো, তাহলে আমি নামাজ পড়ি না, আমি জুয়া খেলি, আমি মিথ্যা কথা বলি, আমি পরের কয়বাত করি, তা আমাকে কখন আমি দেখব কি হয়েছে? আল্লাহর কথাটা এবার বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম। ওদিক থেকে সাউন্ড আসছে, জালসা শুনছে না ওরা বকছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম। এবার দেখেন, সকলকে আল্লাহর রাস্তা দিয়ে বলছি, একবার মুখ খুলেন, এটা সত্য না মিথ্যা? সবাই বলেন সত্য না মিথ্যা? আল্লাহ আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য ছিলেন না মিথ্যা ছিলেন? তাহলে কিন্তু আমরা ইমানদার। এইখানে আমি কাউকে বেঈমান বলতে পারবো না, একটাকে তুলে বলবো এই তুই বেঈমান, আমার গোনা হয়ে যাবে। এই বিশ্বাসটা যার আছে সে কি ইমানদার? হয়তো কম আছে, কম আছে, কিন্তু ইমানদার। কেমন ইমানদার? জি, কেমন ইমানদার?
কথা বললাম না, ভিডিওটা ক্যামেরা
যদি বলা হয় যে পানি দেন তো,
না না
তো এক গিলাস পানি দিয়েছে, তো গিলাসের নিচে এক ফোঁটা লেগে আছে, তার মানে পানি দাও, পানি যাচ্ছে, খাওয়া হবে, পিয়াস মরবে, চা হবে, তর্কে জিতে যাবে যে হ্যাঁ ওখানে পানি আছে, কিন্তু ওটা কোনো কাজের পানি গিলাসে এক ফোঁটা লেগে আছে, এমনি দূরবীন দিয়ে দেখতে হবে।
প্লাস এটা ক্যামেরা করে হিলাম আমি।
তুমি পানি চেয়েছো গ্লাসে, আমি পানি দিয়েছি, পানি আছে কিনা বলো, ওইটার নাম পানি না ওটার নাম আগুন? তো বলবে না ওটা পানি, তা আমি পানি দিয়েছি। ওই পানিতে পিয়াসও মরবে না, ওই পানিতে নৌকা চলবে না, ওই পানিতে গোসল হবে না, ওই পানিতে উজু হবে না, ওই পানিতে আপনার কিনা কাপড় সাফ করা হবে না, ওই পানিতে কোনো কাজেই লাগবে না। তো আমাদের ইমানটা একটা সর্ষে দানার মতো লেগে আছে। ওই লেগে থাকার কারণে বলছি আল্লাহ আছে, রসুল আছে, আখেরাত আছে। ওই ইমান মসজিদ মিলিতে পারছে না, ওই ইমান রোজা রাখাতে পারছে না, ওই ইমান তেলাওয়াত করাতে পারছে না। ওই ইমানের এত দুর্বল হয়ে গেছে যে ওই ইমানটা আপনাকে আমাকে আল্লাহর সামনে দাঁড় করাতে পারছে না, ওই ইমাম ইমান হারা হারাম ছাড়াতে পারছে না। ওই ইমানের ক্ষমতা এত কম যে ও আমাকে জুয়া থেকে সরাতে পারছে না। এবার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ এই জায়গায় কাফেরদেরকে বলেননি, আমানু বলেছেন। এখানে যদি কোনো হিন্দু ভাই থাকেন, গায়ের মুসলিম থাকেন, ওকে আল্লাহ বলছে না, আল্লাহ বলছে না মুশরিককে বলছে না, আল্লাহ বলছেন না মুনাফিককে বলছেন না। আল্লাহ কাকে বলছেন? নিজের গোষ্ঠী, নিজের গ্রুপের, নিজের দলের ইমানদার ব্যক্তিকে বলছেন, তোর মধ্যে ইমান রয়েছে, তুই মুখ দিয়ে স্বীকার করছিস যে আল্লাহ আছে, তোর মুখ বলছে নবী সত্য ছিল, তোর মন বলছে দিন সত্য, কোরআন সত্য, ইসলাম সত্য, মৌলবীরা যা বলছে তা সত্য, খুতবাতে যা বলছে সত্য, বক্তা যা বলছে সত্য, আর সভাপতি যা বলছে সত্য। এতগুলো সত্য বলে মাথায় মেনে নিলি, তারপরে যখন আজান হচ্ছে তোকে কেন পাওয়া যেছে না? কে ধরেছে তোর পায়ে এমনি করে? খবরদার আগাবি না, হতে দে আজান, আজান শেষ হোক, খবরদার যাবি না, তোর ট্যাঙ্ককে টেনে ছিঁড়ে দিব। তোকে কে ধরে রেখেছে রে? আল্লাহ জিজ্ঞাসা করছে। তুই মুখ দিয়ে ওটা বললি, এরপরে কি তোর দাঁড়িয়ে থাকা যায়? যে আল্লাহ বলছে হ্যাঁ ধরেছে তোদের, তোদেরকে ধরেছে। কে ধরেছে তোরা জানিস না, আমি জানি। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল।
তোরা একটা নিশা খেয়েছিস, খতরনাক নিশা, এই ধরেছে তোদেরকে। কেমন শুনেছি, জীবনে তো সাপে কাটেনি, যাদেরকে সাপে কেটে নেয় আর বিষ হয়ে গেলে ওর শরীরটা বিষক্রিয়া হলে পরে নিমের পাতা ওকে ভালো লাগে, লবণকে মিষ্টি লাগে, শুনেছি, উল্টা হয়ে যায়, উল্টা। জি, তো এমন একটা বিষক্রিয়া ওর ভিতরে ঢুকেছে, এমন একটা সাপে ওকে ছোবল মেরেছে, ওর জিভটা উল্টা দিকে হয়ে গেল। এখন ওকে নিমের পাতা দাও খেয়ে নিবে, আর পান দাও তো থুথু করে ফেলবে, ওকে লবণ দাও তো চুষে চুষে মিষ্টির মতো খাবে, আর চিনি দিবে তো বলবে বাহ মুখ জ্বলে গেল, খাবে না। ওর বিষক্রিয়াটা এত খারাপ, ওকে উল্টা হয়েছে। তো শয়তান তোদেরকে এইরকম করে একটা ছোবল মেরেছে, আর ওই শয়তানের বিষ দাঁত দিয়ে তোদের ভিতরে একটা বিষক্রিয়া ঢুকেছে, যেটার নাম হলো হুব্বুদ দুনিয়া, পৃথিবীর হায়াতে জিন্দেগির প্রেম, হায়াতে জিন্দেগির ভালোবাসা, পৃথিবীর ভালোবাসা, পৃথিবীর ভালোবাসা, পৃথিবীর ভালোবাসা। এটা এত ভয়ানক বিষ, সবটাকে উল্টিয়ে দেবে। এটা তোকে ধরেছে, শুধু আপনাদেরকে লাই, আমাকে বেশি। আমাদেরকে এই ভয়ানক একটা বিষ আক্রমণ করেছে। আর পাঁচটা মিনিট আপনাদেরকে বসতে বলছি, দুটি উদাহরণ দেব। এই বিষক্রিয়া তোদের সব মন মস্তিষ্ক মাথাকে চেঞ্জ করে দিয়েছে। আর সাহাবীদেরকে এই বিষটা কোনোদিন গ্রহণ, এই সাপ কোনোদিন ছোবল মারতে পারেনি।
দাদার নামে এক হাজার টাকা।
দুটি ঘটনা শুনিয়ে দিই।
বলে জাহান দাদা।
এই বিষ সাহাবীদেরকে কোনোদিন ধরতে পারেনি, আমাকে আপনাকে ধরেছে। আমরা ওই বিষে বিষক্রিয়ায় হয়ে গেছি। যেদিন রোম সম্রাটকে বিজয়ী করলো সাহাবীরা, গুলিবাতির রোম, সূরা রোম এসছে এর উপরে কেন্দ্র করে, সেই দিন ওই সম্রাটের মাথার মুকুটটা, ওর মাথার স্বর্ণের হিরে কারুকার্য করা একটা মুকুট ছিল, তো ওই মুকুটটা কত ওজন, একটা মানুষের মাথায় চাপিয়ে দিলেও মাথা রাখতে পারবে না, এত ভারী।
বরজাহান আলী নামে দিলে ওটা দিয়েছে
এর জন্যে ওই মুকুটটাকে সোনার শিকল দিয়ে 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 একবারে গম্বুজের কোব্বার অ্যাঙ্গেলে লাগিয়ে দেওয়া থাকতো, আর ওইটা বাদশাহ সিংহাসনের মাথার কাছে ঝুলতো। বাদশাহ এসে যখন সিংহাসনে বসতো তো মনে হতো যেন ওই স্বর্ণ মুকুটটা বাদশার মাথায় পরানো আছে, বাদশার মাথায় পরানো আছে। যেদিন রোম সম্রাট সাহাবীরা বিজয়ী করলেন, দেশটাকে যেদিন বিজয়ী করে নিলেন, বাদশাহ হারাক্লিসকে হারিয়ে দিলেন, তখন ওই স্বর্ণের মুকুটটা গোটাটাই ছিঁড়ে ওর সিকলি টিকলিকে খুলে নিয়ে এসে বাইতুল মাল নামে যে গোডাউনটা ছিল মসজিদে নববীতে, ওইখানে রেখে দিয়েছে। ওটাকে স্বর্ণের মুকুট পড়ে আছে মাটির ওপরে, ওদের দিলে কোনো প্রতিক্রিয়া নেই। তাহাজ্জুদের নামাজ পড়বে, ভোরবেলায় উঠেছে, তো অন্ধকারে ওদের তখন প্রদীপ জ্বালানোর কুপি জ্বালাবে পয়সাটা নাই, তো আন্ধারে আন্ধারে দরজা খুঁজছে উজু করতে যাবে, তো ওই মুকুটটা পায়ে একজনের লেগেছে খড়াক করে, তখন আরেকজনের ঘুম ভেঙে গেছে, বলছে কিসের শব্দ হলো রে? তখন যার পায়ে লেগেছে বলছে আমাকে চোট হয়ে গেল। কোথা লাগলো? দিয়ালে টক্কর লাগলো নাকি রে? বলে না দিয়ালে লয়, মুখটাকে ছোট করে বলছে। সেই মুকুটটা এতটা শোনা ওদের দিলকে কাটতে পারেনি। আর আমাদের যদি রাস্তায় একটা পাঁচ টাকার কয়েন পেয়ে যায় তো চারবার কপালে ঠেকে, ওরে সুবহানাল্লাহ রে, সকালবেলায় আল্লাহ সাত কত ভালো করেছে রে। তাদের সঙ্গে আমাদের ওজনটা মিলান একবার। ওই পাঁচ টাকার নোটটা আমি চুম খেতে গিয়ে মাটিতেও উবুর হয়ে চুম খেলি একবার। মাটি তোর কপাল কত ভালো রে, তোর উপরেই পড়েছিল। আল্লাহ বলছেন।